পুরীর জগন্নাথ ধাম চার ধামের এক ধাম, এটাকে নকল করে এখানে মন্দির, এটাকে তো বলা যাবে না, এটা তো একটা ট্রাস্ট করেছেন, একটা মানে কি বলে লোকের একটা প্রদর্শনের জন্য করেছেন, ঠিক আছে, কিন্তু এটা পুরীর জগন্নাথের সঙ্গে এটা কম্পেয়ার করা যায় না। পুরীর জগন্নাথ একটা ধাম, সেটা বরাবর ওই পুরীর জগন্নাথ ধাম থাকবে। তো যতই করুক, ভোট ব্যাংক বাড়ানোর জন্য এগুলো করছেন। আর উনি তো কালকে দেখলাম ওখানে মুসলিমরাও ঢুকছেন। একটা জগন্নাথ ধাম যদি ওটা মন্দির হয়, কী করে ওরা মুসলিমরা একটা ওখানে এন্ট্রি পায়? পুরীর জগন্নাথ মন্দিরে তো সামনে লেখাই আছে যে হিন্দু ব্যতীত কোনো সম্প্রদায় মানুষকে ঢোকার নির্দেশ নেই। তো উনি এটা যেগুলো করছেন সেগুলো মানুষ হাস্যকর ব্যাপার। তো এটার তীব্র প্রতিবাদও জানাচ্ছে সবাই, আমাদের বিজেপির পক্ষ থেকে বলুন, মানুষের টাকায়, সরকারি টাকায় কিভাবে মন্দির হয়, এটা তো কোনোদিন হয় না। রাম মন্দিরও হয়েছে আমাদের, কিন্তু আমরা এই মানুষের কাছে ভিক্ষা চেয়ে নিধি গ্রহণ করে করে রাম মন্দির আজকে প্রতিষ্ঠা হয়েছে। তো এটা আমাদের আপনার টাকা, সবার টাকা গ্রাস করে আজকে এই মন্দির স্থাপন করছে। গ্রামের রাস্তা তৈরি করার জন্য একটা করা হয়েছে, যেহেতু একেবারে রাজ্যে তো শাসক দলের অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম ধারের দেনা বাড়তেই আছে, পরপর রাজ্যের দেনা আপনার ঘাড়েও বাড়ছে, আমার ঘাড়েও বাড়ছে, প্রত্যেকের ঘাড়ে বাড়ছে। তো সেই দেনাটাকে যাতে কিছুটা মকুব করা যায় তার এই রাস্তা একটা খোলা হলো এই জগন্নাথ ট্রাস্ট করে। হ্যাঁ, এটা থেকে যদি কিছু টাকা কামানো যায়, চুরি করা যায়, তার জন্যই খোলা হলো। চটি পরে প্রবেশ করছে তো দাম বলছে আবার, আর সবই হাস্যকর ব্যাপার। এটা মানে তীব্র নিন্দা জানাচ্ছি, এটা মানে কোনোদিন মেনে নেওয়া যায় না। হ্যাঁ, তবে এর তীব্র নিন্দা জানাচ্ছি। হিজাব করার মতন হিজাব পরে বসে আছেন, তো উনি ভোট ব্যাংকের জন্য এগুলো করছেন। 30% ভোট ব্যাংক পকেট ভোট যেটা, ওটাকে রেডি রাখতে চাইছেন। বাকি এইসব করে কিছু হিন্দু ভোট 5% 7% পেয়ে গেলেই তো ওনার হয়ে গেল, সরকার গঠন হয়ে যাবে। তো আমরা আশা করছি আমাদের শুভেন্দুবাবু যেভাবে হিন্দুদের প্রতি মানে সমর্থনে দাঁড়িয়েছেন, হিন্দুদের মানে রক্ষা করার যেভাবে দায়িত্ব নিয়ে গোটা রাজ্যব্যাপী যেভাবে ছুটে বেড়াচ্ছেন, সবাইকে রক্ষা করছেন, তো আমরা আশা করব 2026-এ এই শাসক দলকে আমরা উপড়ে ফেলে দিতে পারবো। তো প্রথম থেকেই দেখছেন মানে ধর্ম যার যা উৎসব সবার যদি হয়, তো তিনি একটা শ্রেণীকে এইভাবে কেন টানবেন? একটা সংখ্যালঘু সম্প্রদায়কে যেভাবে তিনি মানে টেনে রেখে কথা বলেন, মানে ওনাদের দোষটা সব দোষটাই কোনোদিনই আমার মাথায় নেন না, সব দোষ ওনার মুকুব। কিন্তু মানে সবসময় ওরা যাই করুক না কেন সংখ্যালঘুরা ওনাদের পাশে সবসময় দিতে থাকেন। কারণ হচ্ছে শুধু এই ভোট ব্যাংক, আর কিচ্ছু নয়। ভোট ব্যাংকটাই মেন টার্গেট। প্রত্যেকটা ইলেকশনেই তার প্রমাণ দেখতে পাওয়া যায়। আমাদের প্রত্যেকটা ইলেকশনে কীভাবে সন্ত্রাস করে এই সংখ্যালঘু ভাইদের লাগিয়ে, কাজে লাগিয়ে। এদের তো পেটে অক্ষর নেই, এদের তো যেভাবেই বোঝানো হয় সেভাবে বোঝানো বুঝে ওরা মারপিট করতে চলে যায়। সংখ্যালঘু ভাইরা যেভাবে আমাদের ভোটের বাক্স দখল করে, যেভাবে ছাপ্পা দখল করে, আমরা সবই দেখেছি। আমাদের এই কাঁথিতেই পৌরসভা ভোটে দেখেছি, সামান্য ছোটো ছোটো ব্যাংক সমবায় ব্যাংকের ভোটগুলোতেও দেখেছি কীভাবে এই মুসলিমদের মানে ব্যবহার করে, কীভাবে আমাদের মারধর করে, আমাদের কর্মীদের মারধর করে কীভাবে ছাপ্পা মারে, ভোট দখল করে, সেটা আমরা সব নিজের চোখে দেখেছি।